ইসলামিক সহবাসের নীতিমালা। ইসলামিক সহবাসের নীতিমালাগুলো জেনে নেওয়া যাক। ১. নিয়ত ঠিক রাখা। এটি কেবল ভোগের উদ্দেশ্য নয়, বরং স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা ও শান্তি প্রতিষ্ঠা করার জন্য। নেক নিয়তের সাথে করলে এটি ইবাদত হিসেবে গণ্য হয়। ২. সহবাসের আগে বিসমিল্লাহ বলা। সহবাসের পূর্বে এই দোয়া পড়া উত্তম। বিসমিল্লাহ, আল্লাহুম্মা জান্নিবনা শৈতান ওয়া জান্নিবা শৈতানা মা রাজাক্তানা। ৩. পবিত্রতা ও পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করা। সহবাসের আগে ও পরে ভালোভাবে পবিত্রতা রক্ষা করা, গোসল করা ফরজ। স্বামী স্ত্রী পরস্পরকে পরিষ্কার পরিচ্ছন্ন ও আকর্ষণীয় রাখার চেষ্টা করবে। ৪. হারাম। ৫. স্ত্রীর সম্মতি ও মানসিক প্রস্তুতির প্রতি খেয়াল রাখা। জোরপূর্বক সহবাস করা ইসলামের নিষিদ্ধ। স্ত্রীর মানসিক ও শারীরিক অবস্থার দিকে খেয়াল রাখা কর্তব্য। ৬. মাসিক ও প্রসবকালীন সময়ে সহবাস নিষেধ। হায়েজ অর্থাৎ মাসিক এবং নিফাস অর্থাৎ প্রসব পরবর্তী রক্তপাত চলাকালীন সহবাস করা হারাম। দুজনের মাঝে ভালোবাসা, দয়া এবং প্রশান্তি থাকা জরুরি। সহবাসের পরে স্ত্রীকে অবহেলা করা অনুচিত। দিনে বা রাতে যে কোনো সময় সহবাস করা জায়েজ। কোনো নির্দিষ্ট সময়ের সীমাবদ্ধতা নেই, তবে রাতকে বেশি ফজিলতপূর্ণ বলা হয়। সহবাসের পরে করণীয়। পুরো শরীর ধোয়ার জন্য গোসল ফরজ হয়। ঘুমানোর আগে গোসল না করতে পারলে অন্তত অজু করে ঘুমানো উত্তম। ইসলামিক সহবাসের নীতিমালা। ইসলামিক সহবাসের নীতিমালাগুলো জেনে নেওয়া যাক। ১. নিয়ত ঠিক রাখা। এটি কেবল ভোগের উদ্দেশ্য নয়, বরং স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা ও শান্তি প্রতিষ্ঠা করার জন্য। নেক নিয়তের সাথে করলে এটি ইবাদত হিসেবে গণ্য হয়। ২. সহবাসের আগে বিসমিল্লাহ বলা। সহবাসের পূর্বে এই দোয়া পড়া উত্তম। সহবাসের পূর্বে এই দোয়া পড়া উত্তম। বিসমিল্লাহ, আল্লাহুম্মা জান্নিবনা শৈতান ওয়া জান্নিবা শৈতানা মা রাজাক্তানা। ৩. পবিত্রতা ও পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করা। সহবাসের আগে ও পরে ভালোভাবে পবিত্রতা রক্ষা করা, গোসল করা ফরজ। স্বামী স্ত্রী পরস্পরকে পরিষ্কার পরিচ্ছন্ন ও আকর্ষণীয় রাখার চেষ্টা করবে। ৪. ইসলামিক সহবাসের নীতিমালা।